shorts কিন্তু আমাদের সবসময় লাকের উপর ডিপেন্ড করে। আমি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা ওই ভিডিওটার মধ্যে অনেক পজিটিভ কমেন্ট করেছো এবং ওর মধ্যেও অনেক প্রশ্ন ছিল। যে প্রশ্নগুলো আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরছি সেই প্রশ্নগুলো হচ্ছে যে, দিদি আমি তো থাম্বনেল সুন্দর করি, তাও কেন আমার ভিডিওতে ভিউজ আসছে না? দিদি আমি তো প্রতিদিন ভিডিও করি, তাও কেন আমার ভিডিওতে ভিউজ আসছে না? চলো আজকে এই ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করি। আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝতে পেরেছো যে আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। আজকে আমি এই ভিডিওর মধ্যে বলবো যে একজন সাকসেসফুল ইউটিউবার হতে গেলে তোমার মধ্যে কোন গুণগুলো বর্তমান থাকা উচিত। তো দেখো, আমরা তো সকলেই একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলি, কিন্তু আমরা বেসিক যে চিন্তাভাবনাগুলো সেগুলো কজন ভাবি বলো তো? আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে কিছু শেখাবো না, কারণ আমি তো অনেক দিন ধরে অনেক কিছু তোমাদের শেখালাম, কিন্তু শেখার পাশাপাশি এই কথাগুলো যদি তোমরা না বোঝো তাহলে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবার ব্যর্থ হয় এই ভুলগুলোর কারণে। আজকে এই ভিডিওটা তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না যে তোমরা কজন সাকসেসফুল ইউটিউবার হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্টের মধ্যে অন্তত ওয়ান পার্সেন্ট কেউ না কেউ তো আমার কথাটা বুঝবে, কেউ না কেউ তো আমার এই কথাগুলো শুনে একজন সাকসেসফুল ইউটিউবার হবে, হতেও তো পারে, তাই না? তো চলো আর বেশি সময় নষ্ট তোমাদের না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। আর হ্যাঁ, যদি এই ভিডিওটা তোমাদের কোনো একটা কাজে লেগে থাকে বা তোমাদের এই ভিডিওর মাধ্যমে কোনো উপকার করে থাকি আমি, তাহলে এই ভিডিওটা তোমরা শেয়ার করো তোমার বন্ধুদের সাথে এবং তোমার ফ্যামিলির সাথে, যাতে তারাও যেন আগামী দিনে ইউটিউবটাকে নিজের প্রফেশনাল হিসেবে, নিজের পেশা হিসেবে বেছে নেয়। কিন্তু হ্যাঁ, এই প্রফেশনাল পেশা হিসেবে বলতে গেলে আমি একটা কথা এখানে প্রথমেই বলবো যে ইউটিউবে যখন তোমরা কাজ করতে আসছো তখন কিন্তু প্রফেশনালভাবে এসো না। হ্যাঁ, অবশ্যই তোমার চিন্তাধারার মধ্যে প্রফেশনালি অবশ্যই একটা আনতে হবে, তুমি এটাকে পেশা হিসেবে নিচ্ছ, নেশা হিসেবে না। অবশ্যই নেশা পেশা দুটোই রাখতে হবে ইউটিউবে, না হলে ইউটিউবে কাজ করা যাবে না। আমরা নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবার যখন নতুন কাজ করি ইউটিউবে, মানে নাইনটি নাইন পার্সেন্ট নতুন কন্টেন্ট ক্রিয়েটার যখন আমরা ইউটিউবে আসি, আমাদের একটাই চিন্তাধারা থাকে, যেটা হচ্ছে যে আমরা কিভাবে ইউটিউব থেকে ইনকাম করব, কবে আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে। এই চিন্তাভাবনাগুলো মাথা থেকে পুরো দূর করে দাও, না হলে কোনোদিনও তুমি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবে না। তো সবার প্রথম আমি তোমাদের বলবো, এখন তোমরা প্রশ্ন আসতেই পারে যে দিদি নতুন আমরা যখন ইউটিউব চ্যানেল খুলবো তখন আমাদের মধ্যে কি কি গুণ থাকা দরকার বা আমাদের মাথায় কি কি চিন্তাভাবনা আসা দরকার বা আমরা কোন পথে এগোবো। যদি বলতে চাও আমি আমার দিক দিয়ে বলছি, যখন আমি প্রথম একটা চ্যানেল ওপেন করি আমারও কিন্তু তোমাদের মতনই চিন্তাধারা ছিল কবে আমার চ্যানেলটা মনিটাইজ করবো। একবার চ্যানেলটা মনিটাইজ করে নিই, তারপর তো ইনকামই ইনকাম। কি আমার মতন তোমাদেরও অনেকের চিন্তাধারা থাকে না যে ইউটিউব থেকে মনিটাইজ অন করার পর লাখ লাখ টাকা মাসে ইনকাম করা যায়, হাজার হাজার টাকা ইনকাম করা যায়, কি তাই তো? কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। monetization হওয়ার পরেও কিন্তু ইনকাম করা পসিবল হয় না। এমন অনেক চ্যানেল আমার এখন এই ভিডিওটা দেখছো যারা কিন্তু monetization হওয়ার পরও দু মাস হয়ে যাচ্ছে, তিন মাস হয়ে যাচ্ছে, টেন ডলার্স কমপ্লিট হয় না। এক একজনের চ্যানেলে আমি নিজে রিভিউ করেছি, ছ মাস হয়ে গেছে তাও কিন্তু টেন ডলার্স কমপ্লিট হয়নি, তো হান্ড্রেড ডলার্স তো অনেক দূরের কথা। ইউটিউবটা কিন্তু অতটাও সোজা নয়। আর এখন সবাই মর্ত হয়েছে কিসে? shorts এ। shorts দেখো, shorts করলে আমি সবার প্রথম বলি যে ফেস ভ্যালু হবে, ইনকাম কিন্তু খুব কম shorts থেকে। হ্যাঁ, যদি তোমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউজ হয় তাহলে সেখান থেকে তুমি ইনকাম করতেই পারো shorts থেকে।
shorts থেকে বেসিক্যালি দেখো, shorts এ তুমি একটা চ্যানেলের মানে কি বলবো স্ট্রং একটা ফ্যামিলি তৈরি করতে পারো, কিন্তু সেখান থেকে কিন্তু তোমার লং ভিডিওতে ভিউজ আসবে না। এইবারে আমি একটা কথা বলি, তোমাদের ইউটিউব চ্যানেল যখন তোমরা নতুন খুলবে তখন তোমার মধ্যে যে চিন্তাধারাগুলো আনতে হবে সেটা হচ্ছে আমি ভিউজ কিভাবে বাড়াবো। যদি তুমি ভিউজ বাড়াও না, অটোমেটিক তোমার সাবস্ক্রাইবার হয়ে যাবে, ওয়াচ টাইম হয়ে যাবে এবং monetization এর জন্য তোমার চ্যানেল একদম এলিজিবল হয়ে যাবে। কিন্তু আমরা কিন্তু সেই চিন্তাভাবনাটা দূরে রেখে আমরা কিন্তু প্রতিনিয়ত ছুটে যাচ্ছি কিসের দিকে, কিভাবে সাবস্ক্রাইবার বাড়বে, কিভাবে ওয়াচ টাইম বাড়বে, কবে আমরা চ্যানেল মনিটাইজ করব। এরকম করলে কি করে হবে? আরও একটা জিনিস আমরা কি করি, আমরা কিন্তু এখন দেখছি আমি খুব shorts ভিডিও এখন যেহেতু আপলোড করা ইজি হয়ে যায়, কিন্তু তোমরা এই জিনিসটা ভুলে যাও, shorts কিন্তু আমাদের সবসময় লাকের উপর ডিপেন্ড করে। আমি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা ওই ভিডিওটার মধ্যে অনেক পজিটিভ কমেন্ট করেছো এবং ওর মধ্যেও অনেক প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরছি সেই প্রশ্নগুলো হচ্ছে যে দিদি আমি তো থাম্বনেল সুন্দর করি তাও কেন আমার ভিডিওতে ভিউজ আসছে না, দিদি আমি তো প্রতিদিন ভিডিও করি তাও কেন আমার ভিডিওতে ভিউজ আসছে না। এইবারে প্রশ্ন তোমাদের, এই যে আমি বললাম যে ভিউজের পিছনে ছোটো, তাই বলে এমন ছোটো না যে যেখানে তুমি ডিপ্রেশন হয়ে যাও। ডিপ্রেসড মানে তুমি ডিমোটিভ হয়ে যাও। ডিমোটিভ হয়ে গেলে কি হবে? ডিমোটিভ হয়ে গেলে আমাদের ইউটিউবে কাজ করা আমরা ছেড়ে দেবো, ভিউজ আসছে না কেন, ভিউজ আসছে না কেন, কন্টেন্টই ভুলে যাবো, কী কন্টেন্ট দেবো। তো আমি কালকে তোমাদের একটা কথা বলেছিলাম ভিডিওর মধ্যে যে তোমাদের চ্যানেলে যার যা সাবস্ক্রাইবার সেই টেন পার্সেন্ট ভিউজ তোমরা এক্সপেক্ট করো। মানে ধরো তোমার চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার, তাহলে তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার বেস অনুযায়ী একশোটা ভিউজ এনাফ। এবার বেশি হলো তো খুবই ভালো, বেশি হলো তার মানে তোমার চ্যানেলের গ্রো ঠিক আছে। কিন্তু এটা আমি শর্টের কথা বলছি না, এটা কিন্তু আমি সম্পূর্ণ লং ভিডিও চ্যানেলের কথা বলছি, ঠিক আছে। এইবারে প্রশ্ন হচ্ছে যে যাদের চ্যানেলের ভিডিও, অনেকে বলো দিদি কোন সময় ভিডিও আপলোড করলে ভাইরাল হবে, ভিডিও কখনো ওইভাবে ভাইরাল হয় না। আজকে আমি কখনো ভেবেছিলাম যে আমার কোনো একটা ভিডিও আজকের দেখলাম যে এক লাখ চল্লিশ হাজার একটা পপুলার ভিডিওতে ভিউজ যাচ্ছে, তো আমি কখনো ভেবেছিলাম যে এক লাখ চল্লিশ হাজার একটা ভিডিওতে কোনোদিন আমার ভিউজ আসবে? কোনোদিন আমি ভাবিনি। বা আমি যখন ওই ভিডিওটা আপলোড করেছিলাম তখন কি আমার ওরকম ভিউজ এসেছিলো এক লাখ চল্লিশ হাজার? না, কিন্তু আস্তে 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 এই জিনিসটা হয়। এক লাফে কখনো সিঁড়িতে ওঠা যায় না, আস্তে আস্তে ধাপ বাই ধাপ ধাপ বাই ধাপ মানে স্টেপ বাই স্টেপ করে তারপরে কিন্তু আমরা কোনো সিঁড়িতে উঠি। ইউটিউবটা না অ্যালগোরিদম ওয়াইজ চলে, ইউটিউবের অ্যালগোরিদম যদি তুমি বুঝতে না পারো না তাহলে চলা খুব মুশকিল হয়ে যায়। যেমন এই রিসেন্ট হচ্ছে তোমার ইউটিউবের অ্যালগোরিদম প্রচুর চেঞ্জ হচ্ছে, যার জন্য সবার চ্যানেলে ভিউজ, যেমন কালকে রিসেন্ট আমি কমিউনিটি পোস্ট একটা রাতে দিয়েছি যে ডেসক্রিপশন বক্স উধাও হয়ে গেছে, সবার সবার ডেসক্রিপশন বক্স কারোর দেখা যাচ্ছে না, যতবার দিচ্ছে ততবারই ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, ডেসক্রিপশন বক্স মুছে যাচ্ছে। তো এটা কী জন্য হচ্ছে? ইউটিউবের কোনো টেকনিক্যাল প্রবলেম আমাদের জন্য তো হচ্ছে না। তবে ইউটিউবে যখন টেকনিক্যাল প্রবলেম চলে তখন ওদের সিস্টেমে যখন কাজ চলে তখন কিছু কিছু চ্যানেলে ভিউজ ডাউন চলে, আবার কিছু কিছু চ্যানেলে ভিউজ ঠিকঠাক চলে। যেমন আমি বললাম যে আমি ঠিকঠাক বলবো কি ভালো বলবো আমি এটা বুঝে পাচ্ছি না, কারণ কি আমার চ্যানেলে কালকের যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটাতে মোটামুটি আমি ভালো ভিউজ পেয়েছি। তো এখানে আমি কি বলবো, এই জন্য কি ভিউজ ডাউন চলছিল? কালকে ডেসক্রিপশন বক্স মুছে গিয়েছিল বলে? এটা অনেকের চ্যানেলে ভিউজ ডাউন গেছে, আবার অনেকের চ্যানেলে ভিউজ ঠিকঠাকই ছিল, কারণ অন্য দিনের থেকে আমি কালকের ভিডিওটাতে বেটার রেসপন্স পেয়েছি।
তো আমি ইউটিউবটাকে যতদূর বুঝলাম না, ইউটিউবে সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে অডিয়েন্স। অডিয়েন্সটা খুব ম্যাটার করে, অ্যালগোরিদম তো অবশ্যই ম্যাটার করে, আরও সবথেকে বেশি ম্যাটার করে হচ্ছে audience. Video title, video thumbnail, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। কিন্তু তার সাথে সাথেও তোমরা টাইটেল যা দিচ্ছ, থাম্বনেল যা দিচ্ছ, সেটার সাথে কিন্তু ভিডিওটা ম্যাচ করতে হবে। ভিডিও যদি ম্যাচ না হয় তাহলে কিন্তু কখনোই কিন্তু তোমরা ওই সেই ভিডিওটা থেকে ভিউজ পাবে না, ঠিক আছে? এইবারে প্রশ্ন যে অনেকে বলবে যে ভিউজ ডাউন চলছে, অনেকের অনেক কিছুতে দেখবে, যেমন আমার ওয়ার্নিং স্ট্রাইকে, ওয়ার্নিং স্ট্রাইক যখন আমার চ্যানেলে এসেছিলো আমার প্রচুর ভিউজ ডাউন ছিল। আবার অনেকের চ্যানেলে ওয়ার্নিং স্ট্রাইক আসে, তাদের চ্যানেলে ভিউজ ঠিকঠাক থাকে। তো ইউটিউবে না তুমি এক একজনের কাছে এক এক রকম তুমি কথা শুনতে পারবে। তো এটা এক একজনের এক এক রকম অভিজ্ঞতা হয় ইউটিউব থেকে। কেউ এই রকম ভিডিও আপলোড করলে সাকসেস পায়, কেউ ওই রকম, মানে তাদের চ্যানেলের অ্যালগোরিদম ওয়াইজ এটা হয়। হ্যাঁ, তবে কিছু কিছু জিনিস যেগুলো বেসিক থাকে, যেমন চ্যানেল এসইও, চ্যানেল সেটিং, তারপর video S E O, thumbnail, title. Title অবশ্যই ইউনিক হতে হবে, টাইটেল ইউনিক না হলে কি করে অডিয়েন্স তোমার ভিডিও দেখবে? আর ইউটিউবের অ্যালগোরিদমটা কীভাবে চলে বলতো, যে ইমপ্রেশন, ইমপ্রেশন যে জিনিসটা দেয় না, ধরো একশো জনের কাছে কোনো ভিডিও তুমি আপলোড করলে প্রথম ইউটিউব একশোটা ইমপ্রেশন দিল তোমার নতুন চ্যানেলে। এইবারে তখন যখন একশো জনের মধ্যে অন্তত কুড়ি জন তোমার ভিডিও দেখলো, তখন ইউটিউব আবার কি করে দুশো জনের কাছে পাঠায়। যখন দুশো জনের মধ্যে থেকে তোমার ভিডিওটা চল্লিশ জন দেখলো, তখন কি করলো ইউটিউব একেবারে কিন্তু চারশো জনের কাছে পাঠিয়ে দিল, ঠিক আছে? তো চারশো জনের মধ্যে থেকে যখন তোমার আবার একটুখানি কমছে, আস্তে আস্তে যখন কমছে জিনিসটা, তো তোমার ভিডিও ধরো কোয়ালিটি নেই, ঠিকঠাকভাবে অডিয়েন্স ক্লিক তো করছে কিন্তু দেখছে না, অ্যাভারেজ ভিউ ডিউরেশন ঠিক নেই, তখন ইউটিউব আস্তে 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 ইমপ্রেশনটা পাঠানো বন্ধ করে দেয়। এই হয় ইউটিউবের অ্যালগোরিদম। এইটাকেই তোমায় বুঝতে হবে, তোমাকে মেন খেয়াল রাখতে হবে তোমার ক্লিক থ্রু রেটটা কী আছে, তবেই তো তুমি বুঝবে তোমার থাম্বনেল অ্যান্ড টাইটেলটা ভালো হচ্ছে কি। যদি তোমার ক্লিক থ্রু রেট কম থাকে তাহলে তোমাকে বুঝতে হবে অডিয়েন্স তোমার ভিডিওতে ক্লিক করছে না। তুমি যতই এসইও করো, যতই থাম্বনেল ভালো করো, ইউটিউব তো তোমার ভিডিও ইমপ্রেশন দিয়ে দেবে, কিন্তু অডিয়েন্স যদি ক্লিক না করে, যতই ইমপ্রেশন দেবে ততই তো ভিউজ হয়। তো এই হয়ে যায় ব্যাপার, ইউটিউবের অ্যালগোরিদম এইভাবেই চলে। আর আরও একটা কথা বলবো, যারা তোমরা নতুন ইউটিউবে কাজ করছো, কবে ইনকাম করতে পারবো, কত টাকা ইনকাম করতে পারবো, এটা করো না। ইউটিউবটাকে একটু নেশা হিসেবে নাও, ইউটিউবটাকে ভালোবাসো। শুধুমাত্র ওখানে আমি কাজ করছি, আমি পয়সা ইনকাম করব, এটা করো না। কারণ কি, আমি এটা সাজেস্ট করবো যে কাজটা না আমরা ভালোবেসে করি সেই কাজটা দেখবে আমরা সাকসেস খুব তাড়াতাড়ি পাই। যখন তুমি কাজের প্রতি ভালোবাসা আনবে, কাজের প্রতি একটা ডেলি রুটিন মেনটেন করবে, তখন দেখবে সেখান থেকে তুমি সাকসেসটা খুব ভালো পাবে। আরও একটা জিনিস আমি তোমাদের এখানে বলে দিই যে ইউটিউবে যখন তোমরা ভিডিও আপলোড করছো, অনেকে বলে যে কোনো কিছু ইনভেস্ট করা উচিত নয়। আমি এখানে পার্সোনালভাবে আমার অভিজ্ঞতা দিয়ে তোমাদের বলবো, একটা ভালো কোয়ালিটির ফোন অবশ্যই দরকার ইউটিউবে ভিডিও করার জন্য। কারণ এখন যা কম্পিটিটরের মার্কেট, তোমার যদি একটা ভালো কোয়ালিটির ফোন না থাকে তোমার ভিডিও কেউ দেখবে না। কারণ অনেকেই তোমরা আছো দীর্ঘদিন ধরে পরিশ্রম করে যাচ্ছ, একটু ইনভেস্ট করো। আমি তোমাদের ডে ওয়ানে বলেছিলাম যে আমি যদি আমার ইউটিউব চ্যানেলে কিছু ইনভেস্ট করি তাহলে আমার এই ভিভো ভি টোয়েন্টি সেভেন এই ফোনটা আমি ভিডিও শ্যুট করি, তো এই ফোনটাই আমি কিনেছিলাম আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে।
তো এটুকুই আমি করেছিলাম। আমার ফোন কিনেছিলাম, সেখান থেকে আমি ভিডিও শ্যুট করি। অ্যান্ড তার আগে আমি যে ফোনটা ইউজ করতাম Vivo V Y Vivo Y eleven, V না ভিভো ওয়াই ইলেভেন, তো সেই ফোনটা দিয়ে আমি ভিডিও শ্যুট করতাম। ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, এখনও শ্যুট করি ভিভোর যে কোনো ফোন মাচ বেটার, ক্যামেরাও ভালো, কিন্তু এই ফোনটা বেশ ভালোই। এই ফোনটা আমি ইউজ করছি, তোমরা চাইলে এই ফোনটা পারচেস করতে পারো, ভিভো ভি টোয়েন্টি সেভেন। আমি এখান থেকে ভিডিও আপলোড করি। আর অনেকের প্রশ্ন থাকে, দিদি তুমি কোন মাইক ইউজ করো? আমি না দুটো মাইক ইউজ করি, দেখবে আমি একটা ব্লুটুথ মাইক ইউজ করি মাঝে মাঝে, আর একটা হচ্ছে আমি এই যে এখন যেটা নিয়ে আছি বোয়া এম। তো বোয়া এম মাইকটা কিন্তু খুব ভালো, সাতশো থেকে আটশো টাকার মধ্যে তোমরা অনলাইনে পেয়ে যাবে। আর যেটা আমি ব্লুটুথ মাইক কিনেছিলাম একদম ভালো না গো, নয়েজ ক্যান্সেলেশনটা ঠিকঠাক হয় না। আমি যেরকম এই ঘরটা একটু ফাঁকা মতন, তো তো আগে আমি কী করতাম, এই তোমার যে ট্রাইপডটা আছে সেখানটার মধ্যে আটকে দিতাম এইটা, আমি যখন ঘরে ভিডিও করতাম, এখন তো আমি স্টুডিওতে ভিডিও শ্যুট করি, তো এটা ফাঁকা যেহেতু আমি মাইকটা এখন এই জন্য এই কাছে রাখি যাতে আমার ভয়েসটা একটু ক্লিয়ার আসে। তো যাই হোক, এইভাবে কাজ করে যাও। আর যেটা বললাম যে চিন্তাধারা যেগুলো, সেগুলো তো অবশ্যই তোমাদেরকে এগুলো পাল্টাতে হবে। যদি এই চিন্তাধারাগুলো না পাল্টাও আর ডে ওয়ান থেকে যদি তুমি নিজেকে না একজন ইউটিউবার ভাবো, তাহলে তোমাকে মানুষজন ইউটিউবার ভাববে না। তুমি ডে ওয়ান থেকে নিজেকে একজন সাকসেসফুল ইউটিউবার ভাবা শুরু করো, দেখবে তুমি একদিন সাকসেস হবে। আর যতদিন না তুমি নিজেকে সাকসেসফুল ইউটিউবার ভাবা শুরু করবে, ততদিন তোমার মধ্যে সেই সেলফ কনফিডেন্সটা আসবে না। একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে তোমাকে সেলফ কনফিডেন্সটা মোস্ট ইম্পর্টেন্ট তোমার লাইফে নিয়ে আসা অথবা তোমার মধ্যে নিয়ে আসা। না হলে কিন্তু কখনোই তুমি তোমার কমিউনিকেশান স্কিল ইমপ্রুভ করতে পারবে না, তুমি কখনোই প্রফেশনাল ওয়েতে ভিডিও শ্যুট করতে পারবে না। আরও একটা জিনিস এখানে আমার মনে পড়লো, ভিডিওটা জানি না কতটা বড় হচ্ছে, চোদ্দো মিনিট হয়ে গেল, জানি না কেটে কেটে কুটে কতটা করব। আরও একটা জিনিস, তোমরা কি করো, আই কন্ট্যাক্ট করো না। আমাদের যখন আমরা ফ্রন্ট ক্যামেরায় ভিডিও শ্যুট করি, আমরা নিজেদের দিকে তাকিয়ে বেশি কথা বলি। আমি এখন দেখো নিজের দিকে তাকাচ্ছি, এই যে এটা আমি নিজের দিকে তাকিয়ে কথা বলছি, তোমাদের সাথে আই কন্ট্যাক্ট হচ্ছে? আই কন্ট্যাক্ট কিন্তু হচ্ছে না। তো তোমরা নিজেকে পরে দেখবে, আয়নায় যত খুশি নিজেকে দেখো, কিন্তু ক্যামেরা দেখবে একটা আমাদের ফ্রন্টে যখন আমরা ভিডিও শ্যুট করি, আমাদের সেলফ ক্যামেরা, এই ফ্রন্ট ক্যামেরা সেলফিতে, সেলফি যদি আমি বাংলা ভাষায় তোমাদের সহজ করে বোঝাতে চাই, যখন আমরা সেলফি তুলি, যেরকমভাবে ভিডিও করি, আমরা নিজেদের দিকে তাকাই, নিজেদের দিকে তাকিয়ে না তাকিয়ে একটা গোল মতন দেখবে, আমি এখন কথা বলছি গোল মতন, এই জায়গাটায় জাস্ট তাকাবে, তাকিয়ে তোমরা ভিডিও শ্যুট করবে, তাহলে দেখবে একটা আই কন্ট্যাক্ট অডিয়েন্সের সাথে হয়। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমি কিছুক্ষণ আগে যখন নিজের দিকে তাকিয়ে কথা বলছিলাম তখন কিন্তু তোমাদের সাথে আই কন্ট্যাক্টটা হচ্ছিল, তো এটা খুব ইম্পর্টেন্ট, এটা মনে রেখো। এই বেসিক কিছু ভুল করি বলে আমাদের চ্যানেলটা প্রথম দিকে গ্রো করতে চায় না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, অনেকটাই তো বকবক করে ফেললাম। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো। কালকে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো, টাটা।